বুধবার দুপুরে শামশেরগঞ্জ থানার পুলিশ একটি বিশেষ অভিযানে নতুন ডাকবাংলা মোড়ে বহরমপুরগামী বাসস্ট্যান্ড থেকে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করে। ধৃত দুই মহিলার কাছ থেকে বাইশ কেজি চারশো উনত্রিশ গ্রাম গাঁজা উদ্ধার হয়। স্থানীয় সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে শামশেরগঞ্জ থানার পুলিশ ওই এলাকায় অভিযান চালায়। দীর্ঘক্ষণ তল্লাশি চালানোর পর সন্দেহভাজন দুই মহিলাকে আটক করে তাদের কাছ থেকে প্লাস্টিকের বস্তায় ভরা গাঁজা উদ্ধার করা হয়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। পরবর্তীতে শামশেরগঞ্জের বিডিও ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করেন এবং পুরো ঘটনার বিষয়ে বিস্তারিত রিপোর্ট প্রস্তুত করেন। পুলিশ সূত্রে খবর, উদ্ধার হওয়া মাদকদ্রব্যের বাজার মূল্য কয়েক লক্ষ টাকা বলেই অনুমান। ধৃত দুই মহিলাকে থানায় নিয়ে আসা হয়েছে এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। এই ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
মোবাইল ডিলিট করেছে, ভিডিও ডিলিট করা চার করিও না। মহিলাগুলো চেহারা নিবি না, পেছন থেকে করবি, হ্যাঁ। বাবা।